নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো গীতা জয়ন্তীর দিকে। আজকে গীতা জয়ন্তী এবং যাকে কেন্দ্র করে বিশেষ যজ্ঞের আয়োজন। অর্জুনকে গীতার যজ্ঞ দান করেছিলেন শ্রীকৃষ্ণ এবং আজকের দিনটি হিন্দু ধর্মাবলম্বীরা বিশেষ ধর্মীয় তাৎপর্যের মধ্যে দিয়ে পালন করে থাকে। Agartala ইসকন মন্দির যেখানে পালন করা হলো আজকে গীতা দিবস। কি বক্তব্য উঠে আসছে ধর্মপ্রাণ সাধারণের, শুনুন।
হরে কৃষ্ণ। আজকের দিনটা হচ্ছে শুভ গীতা জয়ন্তী দিবস। আজকের দিনে, আজকের থেকে প্রায় 5000 বছর আগে কুরুক্ষেত্র রণাঙ্গনে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন। আজকের দিনে এই শুভ তিথিতে আমরা ইসকন Agartala র পক্ষ থেকে গীতা জয়ন্তী উপলক্ষে গীতা যজ্ঞ, গীতা পাঠ এবং গীতা প্রচার করব। আমরা সারা Agartala ব্যাপী আমরা আজকে গীতা গ্রন্থ প্রচার করব। হরে কৃষ্ণ।
আপনারা শুনলেন ইসকন মন্দিরের পক্ষ থেকে বক্তব্য। সারা Agartala ব্যাপী গীতার প্রচার এবং প্রসার বৃদ্ধিতে এই বিশেষ পুজো অর্চনা এবং তার সাথে যজ্ঞের আয়োজন করলেন, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তি। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।